মারে মা, আমি আমি মনে হয় আর বাঁচব না রে মা।
কি আব্বা বলো? আব্বা এই কথা বইলো না তো, তুমি যদি না বাঁচো তাহলে আমরা কারে নিয়ে বাঁচবো বলো?
মারে, আমি তোরে কারো হাতে উড়াই দিয়ে যাইতে পারলাম না মা। আমার যে রোগ হইছে, এই যক্ষা রোগে করে কেউ রক্ষা পায় না। আমিও মনে হয় আর বাঁচব না। তুই আমার উপরে কোনো দায় দাবি রাখিস না। তোর ভাই সোহাগের লইয়া।
আব্বা তুমি চুপ করো তো, এত কথা বলো না, চুপচাপ শুয়ে থাকো, তুমি সুস্থ হয়ে যাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না রে না মা,
আমি আর ভাইয়া মিলা তোমার ভালো ডাক্তার দেখামো, ঢাকায় নিয়ে যাবো, ঢাকায় নিয়ে যাইয়া তোমার সুস্থ করে বাড়ি নিয়ে আসবো। দেখো তুমি আমাদের সাথে আবার হাসি খুশি থাকবা, ঘুরে বেড়াবা।
না রে মা, আমি মনে হয় আর বাঁচব না। তোর ভাই সোহাগের লইয়া তুই বিল্লা জিল্লা খাইস, আর ওর বউর লাগে কোনো ঝগড়াঝাটি করবি না রে মা। আমার যে রোগ হইছে মা, এ রোগ আর বাঁচব না। তোরে কারো হাতে উড়াই দিয়ে যাইতে পারলাম না মা। আমার উপরে তুই দায় দাবি রাখিস না। মারে মা, আমার শোয়া আমার জানি কেমন লাগছে। ও মা, মারে, সোহাগ সোহাগ কই গেছে মা?
তুমি একটু ঘুমাও বাবা, চুপ থাকো এখন আব্বু। ভাইয়া
সোহাগ মনে হয় বাইরে গেছে না মা?
হ্যাঁ দোকানে গেছে মনে হয়।
আচ্ছা, ওর বউর লাগে তুই ই করিস না। বউটা তো দেখ কেমন যে জাতের মাইয়া আনছিলাম রে মা, কিন্তু ও তো tiktok লয়ে সারাটা দিন ব্যস্ত তাই মা। মা
আব্বা তুমি একটু চুপ করে ঘুমাও।
মারে মা, আমি মনে হয় আর বাঁচব না মা। তুই আমার মাফ করে দেস।
ভাইয়া ভাইয়া কই গেলা? একটু তাড়াতাড়ি আসো, আব্বা জানি কেমন করতেছে। ভাবিটাও না সারা দিন tiktok নিয়ে ব্যস্ত থাকে। আমার আব্বা যে অসুস্থ, ওইদিকে ওর কোনো খেয়ালই নাই। ও তো সংসার করতে আসে না, আসছে বন্ধু বান্ধব নিয়ে আনন্দ ফুর্তি করতে।
থাক মা, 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 ওর লাগে তুই আমার কথা দে, তুই তোর ভাইয়ের লাগে বুঝা খাইস, বিল্লা খাইস।
আব্বা আব্বা তুমি চুপ থাকো না, একটু ঘুমাও। ভাইয়া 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 একটু তাড়াতাড়ি আসো না।
মা, সোহাগরে একটু ডাক মা।
ভাইয়া ভাবি ভাবি ভাইয়া ভাইয়া দেখো না আব্বা কেমন জানি করতেছে।
কি হয়েছে বাবা? এই বাবা এমন করতেছে কেন? কি হয়েছে তোমার? এমন করতেছে কেন বাবা? তাহলে তুই আমাকে ফোন this না কেন?
ভাইয়া আমি ভাবির কাছে গেছিলাম যে ভাবি ফোনটা দাও, কিন্তু ভাবি আমার ফোনটা দেয় না, tiktok নিয়ে ব্যস্ত।
Reflections of us in the frosted shop windows. I'd hold you hostage with a mistletoe, one kiss to set you free.
ভাবি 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 ভাবি,
এই তোর সমস্যা কি?
তোমার ফোনটা একটু দাও না, বাবা না খুব অসুস্থ, প্লিজ তুমি ফোনটা দাও, আমি ভাইয়ার একটু ফোন দিব।
দেখতেছি না। এই তোর বাবা অসুস্থ, আমি কি করবো রে?
ভাবি
তোর দ্বারা কি আমি একটু সুন্দর করে tiktok বানাইতে পারবো না?
ভাবি তুমি এরকম করো না, একটু ফোনটা দাও না, আমি ভাইয়ের সাথে একটু কথা।
তোর ফোন দেবো কেন? tiktok করবো না আমি?
ভাবি তোমার
তোর বাবা অসুস্থ, তা আমি কি করবো? যা তুই যা, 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 সর।
হ্যাঁ ভাবি আমি আমি কি যে করি এখন।
এই আয় আয়।
Reflections of us in the frosted shop windows.
বাবা তুমি শান্ত হও, বাবা তোমার সুস্থ হয়ে যাবে তুমি।
বাবা আমি মনে হয় আর বাঁচুম না। হ্যাঁ আমি আর বাঁচুম না বাবা, বাবা
বাবা বাবা তুমি ঠিক হয়ে যাবে। হ্যাঁ
বাবা তোমার কিচ্ছু হবে না বাবা।
বাবা তুই, বাবা আমার যে রোগ হয়েছে আমি আর বাঁচুম না বাবা। আমার মায়াটারে তুই দেখা ভালো একটা জায়গায় বিয়ে দিস বাবা, এটি তোর কাছে অনুরোধ। আমি তো বিয়ে দিয়ে যাইতে পারলাম না, আমি আর বাঁচুম না, বাঁচুম না বাবা।
না বাবা তোমার কিচ্ছু হবে না। বোন তো আমার, আমার বোন, আমি ঠিক দিকে রাখবো এবং ভালো জায়গায় বিয়ে দেবো।
মারে তুই তোর ভাবির লাগে আর ভাইয়ের লাগে বুঝা সুন্দরভাবে চলিস। বাবা বাবা
তুমি সুস্থ হয়ে যাও বাবা। বাবা
বৌমার লাগে মিলেমিশে থাকিস।
ভাইয়া ওই যে ভাবি আসছে।
বৌমার
আসলে তোমার কি কোনো কাণ্ড জ্ঞান নেই? দেখতেছো আমার বাবা অনেকদিন ধরে অসুস্থ, তারপরেও তুমি tiktok নিয়ে ব্যস্ত। তোমার মাথায় কি কিচ্ছু নেই?
থাক বাবা, বৌমারে বকিস না।
হুম, আমি একজন tiktok সেলিব্রিটি, আমি tiktok করবো না কি করব? তোমার বাবা অসুস্থ, তাতে আমার কি যায় আসে? যাও বুড়া।
আমার বাবা, আমার বাবাকে তুমি তুচ্ছ করে কথা বললা। আমার বাবা তোমাকে শিক্ষিত দেখে আমার জন্য পছন্দ করে তোমাকে, আর তুমি আমাকে বাবাকে তুচ্ছ করে কথা বললা।
আমি কি ডাক্তার? তোমার বাবার চিকিৎসা করব? সারাদিন একটু tiktok করি, তাও দু ভাই বোনের চোখে বাদে না? সহ্য করতে পারো না আমাকে না?
আমি যদি জানতাম তুমি একটা শিক্ষিত টিকটকার হবা, তাহলে কখনোই তোমাকে বিয়ে করে আমি এই ঘরে আনতাম না। বরঞ্চ আমি একটা গ্রামের আলাবলা মেয়ে বিয়ে করতাম, যে কিনা tiktok করতো না, সংসারের দিকে নজর দিত। তোমাকে বিয়ে করে আমি জীবনের সবচেয়ে বড় ভুল করেছি।
ভাইয়া ভাইয়া বাবা জানি কেমন করতেছে দেখো না।
মা, মা পানি দে,
ভাইয়া
বাবা বাবা।
মা, মা পানি দে।
ভাইয়া পানি আনো, প্লিজ একটু পানি আনো। বাবা বাবা।
ভাইয়া বাবা নাই, বাবা।
বাবা, বাবা।